আজকে আমরা কথা বলবো শ্রী লক্ষ্মী নারায়ণ ইনস্টিটিউট অফ মেডিক্যাল সায়েন্সেস নিয়ে, মানে SLMIS। এটা পন্ডিচেরির আগারাম গ্রামে। আমাদের কাছে কিছু ম্যাটেরিয়াল আছে, মানে ধরুন একটা ইউটিউব ভিডিও আছে যাতে ক্যাম্পাসটা একটু দেখা যায়, আর একটা সোর্স থেকে বেশ কিছু ভেতরের খবর, মানে পরিকাঠামো, পড়াশোনা, খরচা এইসব। তো আমরা চেষ্টা করব এই তথ্যগুলো একটু খুঁটিয়ে দেখতে। দেখা যাক জরুরি কি কি বিষয় উঠে আসে, তাই না? বিশেষ করে যারা এই কলেজটা নিয়ে ভাবছেন তাদের জন্য। প্রথমে যেটা চোখে পড়ে সেটা হলো ক্যাম্পাসটা। ভিডিওতে যা দেখলাম বেশ বড় সড়, মানে প্রায় 50 একর জুড়ে সবুজ ক্যাম্পাস, একটা খোলামেলা ভাব আছে।
হ্যাঁ, ঠিক। আর শুধু বড় নয়, পরিকাঠামোর দিকটাও বেশ গোছানো। মানে যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে আধুনিক ক্লাসরুম, ভালো ল্যাব, লাইব্রেরি এগুলো তো আছেই। তবে সবচেয়ে জরুরি যেটা আমার মনে হয় সেটা হলো ওদের নিজস্ব টিচিং হাসপাতাল। ৬০০র বেশি বেড আছে শুনলাম।
ও আচ্ছা, মানে হাসপাতালের সুবিধাটা ক্যাম্পাসেই। একদম মাল্টি স্পেশালিটি হাসপাতাল। আর তথ্য বলছে প্রায় 12টার বেশি অপারেশন থিয়েটার আছে। রোগীর আনাগোনাও নাকি বেশ ভালো থাকে।
তার মানে স্টুডেন্টদের হাতে কলমে শেখার সুযোগটা দারুণ। এই ক্লিনিক্যাল এক্সপোজারটা তো মেডিকেল এডুকেশনে খুব দরকারি, তাই না?
ঠিক তাই। ক্লাসরুমগুলো নাকি স্মার্ট ক্লাসরুম, মানে অডিও ভিজুয়াল সরঞ্জাম দিয়ে তৈরি। তো এই সব মিলিয়ে মানে ক্লাসরুম আর হাসপাতালের সুবিধা শিক্ষার্থীদের একেবারে তৈরি হয়ে ওঠার জন্য খুব ভালো ব্যবস্থা।
বাস্তব পরিস্থিতি সামলানোর জন্য এটা খুব জরুরি।
অবশ্যই, ব্যবহারিক অভিজ্ঞতাটাই তো আসল।
আচ্ছা, এই মূল পড়াশোনার পরিকাঠামোর বাইরে মানে হোস্টেল বা অন্যান্য সুবিধার কথাও তো ছিল।
হ্যাঁ, ছেলে আর মেয়েদের জন্য আলাদা হোস্টেলের ব্যবস্থা আছে। ইনডোর আউটডোর খেলার জায়গা, ক্যাফেটেরিয়া, ওয়াইফাই, এই সব সাধারণ সুবিধাগুলো রয়েছে। মানে থাকার পরিবেশটাও মোটামুটি ভালোই বলা যায়।
বেশ, এবার একটু খরচের দিকটা আসি, কারণ এটাও তো একটা বড় ফ্যাক্টর। এমবিবিএস কোর্সের ফি কেমন ওখানে?
তথ্য অনুযায়ী সাধারণ বার্ষিক টিউশন ফিটা ধরুন 23 লক্ষ থেকে 25 লক্ষ টাকার মধ্যে। এটা অবশ্য কোটার ওপর নির্ভর করে একটু এদিক ওদিক হতে পারে। ম্যানেজমেন্ট কোটা হলে হয়তো বেশি হবে।
23 থেকে 25 লক্ষ।
কিন্তু আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখছিলাম একটা সোর্সে, সেখানে বছরে 20 লক্ষ টাকার একটা বিশেষ অফারের কথা বলা হয়েছে।
ও, তাই নাকি? 20 লক্ষ?
মানে বছরে প্রায় 5 লক্ষ টাকার মতো কম। এটা তো বেশ বড় ছাড়।
তা তো বটেই, বছরে 5 লক্ষ টাকা মানে অনেক। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই টিউশন ফিটাই কিন্তু সব না।
আচ্ছা, আর কি কি খরচ আছে?
এর সাথে হোস্টেলের খরচ জুড়বে, সেটা বছরে মোটামুটি 1 লক্ষ থেকে 1.25 লক্ষ টাকার মতো।
তারপর ধরুন মেস ফি আছে, বছরে প্রায় ৮৫,০০০ টাকা।
ও।
আর একটা কশন ডিপোজিটও আছে ৭৫,০০০-এর কাছাকাছি, যদিও ওটা ফেরতযোগ্য। কিন্তু এই সব মিলিয়ে মোট খরচের হিসেবটা করতে হবে। শুধু টিউশন ফি দেখলে চলবে না।
ঠিক, মানে ওই ২০ লক্ষের অফারটা সত্যি হলে তার সাথেও এই হোস্টেল, মেস, ডিপোজিটের খরচগুলো জুড়বে। একদম। তাই মোট প্যাকেজটা দেখতে হবে।
তাহলে সারসংক্ষেপে যদি বলি, SLIMS পন্ডিচেরির পরিকাঠামো বেশ আধুনিক, বিশেষ করে নিজস্ব হাসপাতালের সুবিধাটা খুব গুরুত্বপূর্ণ, আর খরচের ক্ষেত্রে একটা বড় ছাড়ের সম্ভাবনাও আছে।
হ্যাঁ, সম্ভাবনাটা আছে। তবে ওই যে বললাম, এই ২০ লক্ষ টাকার অফারটা ডিটেলস কিন্তু সোর্সগুলোতে পরিষ্কার করে বলা নেই। মানে এটা কাদের জন্য, কি শর্ত আছে, বা আদৌ এই বছরেও চালু আছে কি না।
এটা একটা জরুরি পয়েন্ট।
সেজন্য আমার মনে হয় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্টুডেন্ট বা তাদের বাড়ির লোকের উচিত সরাসরি কলেজের সাথে যোগাযোগ করা। মানে বর্তমান বছরের পুরো ফি স্ট্রাকচার, ওই অফারের শর্তাবলী সবটা ভালোভাবে জেনে নেওয়া। স্বচ্ছতাটা খুব দরকার এখানে।
একদম ঠিক কথা। কোনো অফার শুনেই ঝাঁপিয়ে পড়া ঠিক নয়, আগে যাচাই করা দরকার। আচ্ছা, সবশেষে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যাই।
বলুন। এই যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান বাছি, সেখানে পরিকাঠামো, শিক্ষার মান, এগুলো তো দেখি, কিন্তু এই খরচের স্বচ্ছতা বা ধরুন এই ধরনের ডিসকাউন্ট বা অফার, এগুলো কতটা প্রভাব ফেলে আমাদের সিদ্ধান্তে, এটা নিয়ে কিন্তু ভাবা যায়, তাই না?
অবশ্যই ভাবা উচিত। খরচের অঙ্কটা তো আর কম নয়।